প্রতি মুহূর্তে যে বাতাস আপনি নিঃশ্বাস নিচ্ছেন তার একটি বড় অংশ আসে এমন এক রহস্যময় জঙ্গল থেকে, যার গভীরে আপনাকে ফেলে দেওয়া হলে হয়তো আজীবন পথ খুঁজেও আর বের হতে পারবেন না। এরই মধ্যে আপনাকে লড়াই করে বেঁচে থাকতে হবে লক্ষ লক্ষ হিংস্র প্রাণী, বিষাক্ত গাছপালা আর অগণিত পোকামাকড়ের সঙ্গে, এক মুহূর্তেই যেগুলো আপনার প্রাণ কেড়ে নিতে পারে। বিজ্ঞানীদের মতে এই জঙ্গলের জীববৈচিত্র্যের মাত্র দশ শতাংশ আমরা আবিষ্কার করতে পেরেছি, বাকি নব্বই শতাংশ এখনও আমাদের অজানা। বলছিলাম পৃথিবীর ফুসফুস খ্যাত বিশ্বের সবচেয়ে বড় আর রহস্যময় বন অ্যামাজন রেইনফরেস্টের কথা। এর আয়তন কত জানেন? প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। এতটাই বিশাল যে আমাদের বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশ অনায়াসে এর ভেতরে জায়গা করে নিতে পারবে, যেন পৃথিবীর বুকে আলাদা একটা সবুজের জগৎ। অ্যামাজনের নীরবতা ভয়ঙ্কর, মনে হয় যেন প্রতিটি পাতা মৃত্যুর গল্প ফিসফিস করে বলে যাচ্ছে। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর প্রাণীরা। হাজারো অজানা প্রাণীও রয়েছে যাদের চোখে দেখার আগে হয়তো আপনি চিরতরে বিলীন হয়ে যেতে পারেন। আর হারিয়ে যাওয়ার এই গল্প শুধু কল্পকাহিনী নয়, শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীদের কানে ভেসে এসেছে এক কিংবদন্তির কথা, এল ডোরাডো বা স্বর্ণের শহর, যেখানে রাস্তাঘাট বাঁধানো সোনায় আর সম্পদ কল্পনার বাইরে। লোকমুখে বলা হয় এই শহরে একবার প্রবেশ করলে আর কখনো ফিরে আসা যায় না। আজ আমরা জানব সেই স্বর্ণের শহর এল ডোরাডোর রহস্যময় কাহিনী। কিন্তু তার আগে অ্যামাজনের ভয়ঙ্কর সুন্দর বাসিন্দাদের সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কখনো দেখেছেন তিরিশ ফুট লম্বা একটি সাপ যা পুরো একটি হরিণ বা জাগুয়ারকে পুরোপুরি গিলে ফেলে? এর নাম হচ্ছে অ্যানাকোন্ডা। অ্যামাজনের নিঃশব্দ শিকারী। এক প্যাচে এসে ভেঙে দেয় বড় প্রাণীর কঙ্কাল, গিলে ফেলে তাদের শ্বাস প্রশ্বাস। পানির নিচে লুকিয়ে থাকা আরেক আতঙ্ক, যার নাম হচ্ছে পিরানা। দেখতে ছোট্ট, কিন্তু দলবেঁধে আক্রমণ করলে বিশাল কোনো প্রাণীকে কয়েক মিনিটে কঙ্কাল করে তোলে এবং কঙ্কাল ভেসে ওঠে পানির ওপরে। জলের গভীরে আছে বৈদ্যুতিক বিভীষিকা ইলেকট্রিক ইল। মাত্র এক ঝটকায় আটশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করে, যা কোনো শক্তিশালী প্রাণীকেও চিরতরে স্তব্ধ করে দিতে পারে। জঙ্গলের ছায়ায় পাতার নিচে নিঃশব্দ পায়ে চলে এক প্রাচীন রাজা, যার নাম হচ্ছে জ্যাগুয়ার। সে দৌড়ায় না, চিৎকার করে না, কেবল নিখুঁতভাবে আক্রমণ করে এবং শিকার নিশ্চিত করে। কিন্তু অ্যামাজনের আসল আতঙ্ক লুকিয়ে আছে ছোট ছোট বিষাক্ত জীবদের মধ্যেও। গাছের ডালে বা পাতার ভাঁজে লুকিয়ে থাকা এক ফোঁটা রঙিন ব্যাঙ, যাকে ডাকা হয় পয়জন ডার্ট ফগ, এর ছোঁয়ায় কয়েক সেকেন্ডের মধ্যে হৃৎপিণ্ড থেমে যেতে পারে। আর আছে এক ধরনের পোকা, লোককথায় যাকে বলা হয় বুলেট অ্যান্ট। এর কামড় মানুষের শরীরে এমন যন্ত্রণা সৃষ্টি করে যেন এক জ্বলন্ত গুলি ঢুকেছে। এর কামড় খাওয়ার পর কেউ বাঁচে না, বেঁচে ফিরলেও সেই যন্ত্রণার স্মৃতি সারা জীবন থেকে যায়। অ্যামাজন কেবল প্রাকৃতিক সৌন্দর্যের নাম নয়, এটি এক ধরনের জীবন্ত মৃত্যুপথ। এখানে প্রতিটি মুহূর্তে বেঁচে থাকা নিজে এক অলৌকিক ঘটনা। আপনারা হয়তো অ্যামাজন সম্পর্কে অনেক কিছুই জানেন, তবু আজকে যা জানবেন তা আপনার কল্পনাকেও স্তব্ধ করে দিবে। আজকের শহুরে জীবন, ইন্টারনেট, বিদ্যুৎ, মোবাইল ছাড়া আমরা এক মুহূর্ত ভাবতে পারি না। কিন্তু এই পৃথিবীর বুকে এমন এক মানুষ আছে যারা এসবের কোনোটাই জানে না, জানতেও চায় না। তারা আমাদের মতোই দেখতে, কিন্তু আমাদের মতো নয়। ভাষা বোঝে না, পোশাকও ভিন্ন। কেউ যদি ক্যামেরা নিয়ে তাদের কাছে চলে যায়, তারা গহীন জঙ্গলে ছায়ার মতো মিলিয়ে যায়। কেউ বলে তারা মানুষ নয়, সময়ের ভেতর আটকে পড়া অতীতের কোনো জীবন্ত প্রতিচ্ছবি। যদি তুমি ভুল করে তাদের এলাকায় ঢুকে পড়ো, সেটাই হতে পারে তোমার জীবনের শেষ যাত্রা। তারা চলে তীর ও ধনুক হাতে, সেই অদৃশ্য জঙ্গলের হুঁশিয়ারি নিয়ে। গাছের বাকল আর পশুর চামড়া দিয়ে পোশাক বানিয়ে তারা পরে থাকে। বনের প্রতিটি গাছকে তারা খুব কাছ থেকে চেনে। তারা এই জঙ্গলের জীবন্ত মানচিত্র। তাদের মস্তিষ্কে আঁকা আছে এমন সব পথ যা আজ পর্যন্ত কোনো স্যাটেলাইটও আবিষ্কার করতে পারেনি। এই মানুষগুলোর নেই কোনো পাসপোর্ট, নেই কোনো জাতীয়তা, তবু তারা পৃথিবীর সবচেয়ে প্রাচীন কাহিনীর জীবন্ত সাক্ষী। বিজ্ঞানীরা বলেন এরা যেন এক জীবন্ত টাইম ক্যাপসুল, একদম এমন যেন প্রাচীন সভ্যতা আজও বেঁচে আছে এক নির্জন লুকানো জগতে। আমরা এখন গুগল ম্যাপে মানুষ খুঁজি, কিন্তু এদের খুঁজে পেতে হলে দরকার হবে ভেতরের চোখ। এবার একটু কল্পনা করুন, অ্যামাজনের হাজার হাজার হিংস্র প্রাণী, প্রতি মুহূর্তে লুকিয়ে থাকা মৃত্যুফাঁদ, এর সাথে আছে মানুষ খেকো আদিবাসীরা। প্রশ্ন হলো, তাদের সাথে লড়াই করে কি সত্যি কেউ পৌঁছাতে পেরেছিল সেই রহস্যময় সোনার শহরে? সময়টা উনিশশো পঁচিশ সাল। পৃথিবী তখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি, আর অ্যামাজন ছিল মানচিত্রের এক বিশাল সবুজ শূন্যতা। সেই শূন্যতার মাঝেই শুরু হয়েছিল এক অভিযানের গল্প, যার শেষ আজও জানা যায়নি। ব্রিটিশ সেনা কর্মকর্তা ও অভিযাত্রী পার্সি হ্যারিসন বিশ্বাস করতেন অ্যামাজনের গহীনে লুকিয়ে আছে এক প্রাচীন উন্নত শহর, যার নাম তিনি দিয়েছিলেন জেড সিটি। তার ধারণা ছিল এটি কোনো সাধারণ শহর নয়, বরং সোনায় মোড়ানো এক প্রাচীন সভ্যতার কেন্দ্র, যেখানে লুকিয়ে আছে ইতিহাস বদলে দেওয়ার মতো জ্ঞান আর প্রযুক্তি। তাই পরিবার আর আধুনিক সভ্যতাকে পেছনে ফেলে তিনি যাত্রা শুরু করলেন অ্যামাজনের অজানা পথে। তার সাথে ছিল একুশ বছরের ছেলে জ্যাক ফসেট এবং বিশ্বস্ত বন্ধু জার্লি রিমেল। তিনজন মানুষ, হাতে মাত্র কয়েকটা কম্পাস আর একটাই উদ্দেশ্য, জেড সিটিকে খুঁজে বের করা। তারপর হঠাৎ করে একদিন সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। না কোনো চিঠি, না কোনো শব্দ, আর না কোনো সংকেত। তিনজন মানুষ একসাথে মিলিয়ে গেল গভীর জঙ্গলে, যেন তারা কোনোদিন এই পৃথিবীতে ছিলই না। হাজার হাজার মানুষ খুঁজেছে তাদের, চালানো হয়েছে অসংখ্য উদ্ধার অভিযান, কিন্তু কেউই জানতে পারেনি তারা কোথায় হারিয়ে গেল। কেউ বলে তারা জঙ্গলের কোনো বিচ্ছিন্ন উপজাতির হাতে মারা গিয়েছে, আবার কেউ বিশ্বাস করেন তারা পৌঁছে গিয়েছিল জেড শহরে, আর সেখানকার ঐতিহ্য আর জ্ঞান দেখে নিজের ইচ্ছাতেই আর কখনো সভ্য জগতে ফিরে আসেনি।
আরেক দল মানুষ মনে করেন তারা হয়তো এমন এক সত্যের মুখোমুখি হয়েছিল যা আধুনিক যুগ জানার জন্য তখনও প্রস্তুত ছিল না, তাই হয়তো তারা আর কখনো ফিরে আসতে পারেনি। আজও স্যাটেলাইটের ছবিতে মাঝে মাঝে ধরা পড়ে কিছু অদ্ভুত গঠন, অচেনা ছায়া, হয়তো সেগুলোই জেট শহরের ধ্বংসাবশেষ। হয়তো পার্সি ফসেট সত্যিই সফল হয়েছিলেন, কিন্তু তার গল্প আজও ইতিহাস নয়, বরং এক অসমাপ্ত রহস্য। আপনি কি কখনো শুনেছেন মাটির নিচেও থাকতে পারে একটা আস্ত নদী? না, এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং বাস্তব, ভয়ঙ্কর বাস্তব। অ্যামাজনের গভীরে ভূপৃষ্ঠের প্রায় চার কিলোমিটার নিচে লুকিয়ে আছে এক রহস্যময় নদী, যার নাম রিও হামজা। বিজ্ঞানীরা একে নদী বললেও এটি আসলে কোনো প্রচলিত নদী নয়। এটি হলো ভূগর্ভের কয়েক কিলোমিটার নিচ দিয়ে ধীর গতিতে বয়ে চলা এক বিশাল জলাধার, যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার কিলোমিটার। এই নদীকে আপনি চোখে দেখতে পারবেন না, কিন্তু তা নীরবেই বয়ে চলে পৃথিবীর গভীর স্তর দিয়ে। কিন্তু অ্যামাজনের রহস্য এখানেই শেষ নয়। জঙ্গলের নিস্তব্ধ অন্ধকারে রয়েছে এমন কিছু প্রাণী যাদের দেখে আধুনিক বিজ্ঞানও স্তব্ধ। স্থানীয় উপজাতিরা বলে তারা গভীর রাতে কখনো কখনো দেখে এক ধরনের মানবাকৃতি প্রাণী, যার শরীর মানুষের মতোই, কিন্তু মাথায় আছে মাত্র একটি চোখ, একটি বিশাল গোল চোখ, যা অন্ধকারের মাঝে অদ্ভুতভাবে জ্বলজ্বল করে। তারা নীরবে চলে, কোনো শব্দ করে না, কিন্তু তাদের উপস্থিতি টের পাওয়া যায়। হঠাৎ চারপাশের পাখির ডাক থেমে যায়, বাতাস হয়ে ওঠে হিমশীতল। তাদের গায়ের রং সবুজ ধূসর, চামড়া যেন পাথর দিয়ে তৈরি। এরা দল বেঁধে নয়, একাকী ঘুরে বেড়ায়। কিন্তু একবার চোখে পড়লে স্বপ্ন আর বাস্তবের পার্থক্য ভুলে যাওয়া ছাড়া উপায় থাকে না। এরা কি পৃথিবীর কোনো অজানা প্রজাতি, নাকি জঙ্গলের অতন্দ্র প্রহরী যারা যুগ যুগ ধরে প্রকৃতিকে রক্ষা করছে? এটা কি শুধুই গল্প, নাকি সত্যি অ্যামাজনের অন্ধকারে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের জ্ঞানসীমার বাইরে এক রহস্য? অ্যামাজন আমাদের প্রতিটি শ্বাসে অক্সিজেন দিয়ে জীবন দিচ্ছে। সে নীরবে নিঃশব্দে এক মহাদায়িত্ব পালন করছে। সে কোনো কৃতজ্ঞ চায় না, কোনো দাবি করে না, অথচ আমরা মানুষ তাকে কি দিচ্ছি? প্রতি মিনিটে তিনটি ফুটবল মাঠের সমান বনভূমি হারিয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে। প্রতি ঘন্টায় একটি প্রজাতি বিলুপ্ত হচ্ছে, গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, প্রাণীগুলোকে হত্যা করা হচ্ছে, আর প্রকৃতির ভারসাম্য ধ্বংস করছে মানুষ নিজেই। এই জঙ্গল শুধু আমাদের অক্সিজেনই দেয় না, মেঘ তৈরি করে, বৃষ্টি আনে, এমনকি পৃথিবীর তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। অথচ আমরা তাকে ধ্বংস করছি, কখনো একটু কাঠের জন্য, কখনো সয়াবিন ফার্মের লোভে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি একদিন অ্যামাজন পুরোপুরি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীর আবহাওয়া এমনভাবে বদলে যাবে যেখানে মানুষের বেঁচে থাকাটাই প্রায় অসম্ভব হয়ে যাবে। মনে রাখবেন, অ্যামাজন জঙ্গল হারালে শুধুমাত্র একটি জঙ্গলই হারাবো না, হারিয়ে যাবে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের শ্বাস, আমাদের পৃথিবীর সৌন্দর্য, সবকিছু ধ্বংস হয়ে যাবে। সময় এখনও শেষ হয়নি, কিন্তু ঘড়ির কাঁটা থেমে নেই। আমরা যদি এখনই না জাগি তাহলে একদিন অ্যামাজন থাকবে কেবল ইতিহাসের পাতায়, আর আমরা হব সেই প্রজন্ম যারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ নিজেদের হাতে ধ্বংস করেছে। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।